আচ্ছা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্নপত্র সমাধানের আজকের এই পর্বে আমরা হচ্ছে বাংলা ইংরেজি প্রশ্ন সমাধান করেছি এবং সাধারণ জ্ঞানের যে অংশটা এই অংশটাকে এখন দেখব। সাধারণ জ্ঞানের অংশ হচ্ছে একান্ন নম্বর থেকে, আমরা হচ্ছে একান্ন নম্বর থেকে দেখব। তো প্রথমে হচ্ছে দেখি যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট কবে অনুষ্ঠিত হয়? উত্তর হবে এ সাত থেকে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ। তারপরে হচ্ছে দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোন প্রতিষ্ঠান সর্বপ্রথম সুশাসন সম্পর্কে ধারণা দিয়ে? উত্তর হবে ক বিশ্বব্যাংক। ফিলিস্তিন শরণার্থীদের সহায়তার উদ্দেশ্যে জাতিসংঘের কোন সংস্থা সৃষ্টি হয়েছে? এটা হচ্ছে সি নম্বর ইউএন সরি ডি নম্বর ইউএনএইচসিআর। চার নম্বর প্রশ্ন, চুয়ান্ন নম্বর প্রশ্ন, কোন বাংলাদেশি বণিকরা সর্বপ্রথম বাংলায় আসে? উত্তর হবে পর্তুগিজ, এ নম্বর পর্তুগিজ। তারপরে হচ্ছে বঙ্গোপসাগরের বঙ্গোপসাগরের সবচেয়ে উল্লেখযোগ্য ভূপ্রকৃতির বৈশিষ্ট্য কোনটি? বঙ্গোপসাগরের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে Bengal of deep sea fan, উত্তর সি নম্বর। এবং ছাপান্ন নম্বর, সাম্প্রতিক সময়ে আলোচিত বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী বর্তমান কোন ক্লাবের হয়ে খেলেন? উত্তর হবে এ শেফিল্ড ইউনাইটেড। সাতান্ন নম্বর, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের কততম দলের মস্কটের নাম কি? উত্তর হবে রেজ। আঠারো নম্বর, এসডিজি এর সর্বমোট লক্ষ্য কতটি? এসডিজি এর সর্বমোট লক্ষ্য হচ্ছে আমরা জানি সতেরোটি। কয়টি দল নিয়ে একটি ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? গঠিত? উত্তর হবে সাতাইশটি। তারপর হচ্ছে পন্থা নদীর উৎপত্তি কোথায়? পদ্মা নদীর উৎপত্তি কোথায়? পদ্মা নদীর উৎপত্তি হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে। এই ছিল হচ্ছে আমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নপত্র সমাধান। পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা বাকি প্রশ্নগুলো সমাধান করব। এর আগে আমরা হচ্ছে বাংলা এবং ইংরেজি সমাধান করেছি, সেটি হচ্ছে আপনারা শেষ স্ক্রিন থেকে দেখে ক্লিক করে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।